জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ৭ই জানুয়ারি নির্বাচন একপাক্ষিক পাতানো বললেন টিআইবি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, চট্টগ্রামে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে কমপক্ষে ৮ জন আহত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে জানিয়ে দেব, অল্প সময়ে সরকারের মৃত্যু ঘণ্টা বাজবে বললেন মান্না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন একপাক্ষিক ও পাতানো, যেটি অবাধ ও অন্তর্ভুক্তিমূলক হয়নি। গত ৭ই জানুয়ারি নির্বাচনের শেষের এক ঘন্টায় ১৫.৪৩% ভোটসহ মোট ৪১.৮% ভোট পড়া বিতর্কের জন্ম দিয়েছে বলে দাবি করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। বুধবার রাজধানীর ধানমন্ডি মাইডাস সেন্টারে সংস্থাটির কার্যালয়ে টিআইবি আয়োজিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া ট্র্যাকিং শীর্ষক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়। সংস্থাটির মতে, নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক ও অংশগ্রহণমূলক দেখাতে নির্দলীয় স্বতন্ত্র প্রার্থী দিয়ে নির্বাচন করলেও বেশিরভাগ আসনে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা হয়নি। টিআইবি বলছে, নির্বাচনের এমন প্রতিক্রিয়া গণতন্ত্রের জন্য অশনি সংকেত। গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, একপাক্ষিক ও পাতানো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দ্বাদশ সংসদ নির্বাচন অবাধ ও অন্তর্ভুক্তিমূলক হয়নি। সংসদে ব্যবসায়ীদের আধিপত্যের মাত্রাও একচেটিয়া পর্যায়ে উন্নীত হয়েছে। বেশিরভাগ আসনে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়নি। অন্তত ২৪১টি আসনে প্রতিদ্বন্দ্বিতা হয়নি। bnp সহ ১৫টি নিবন্ধিত দলের অনুপস্থিতি ও তাদের নির্বাচন বর্জনের প্রেক্ষাপটে নির্বাচনকে অংশগ্রহণমূলক, প্রতিদ্বন্দ্বিতামূলক ও উৎসবমুখর দেখাতে ক্ষমতাসীন দল বিবিধ কৌশল গ্রহণ করে। আওয়ামী লীগের দলীয় প্রার্থীর চেয়ে স্বতন্ত্র প্রার্থী বেশি ছিল। ২৬৬ জন দলীয় প্রার্থীর বিপরীতে স্বতন্ত্র ছিল ২৬৯ জন। গবেষণা প্রতিবেদনে বলা হয়, সারা দেশে অধিকাংশ ভোটকেন্দ্রে আওয়ামী লীগ এবং স্বতন্ত্র প্রার্থী ছাড়া অন্য দলের প্রার্থীদের পোলিং এজেন্ট ছিল না। প্রতিপক্ষের প্রার্থীদের এজেন্টদের হুমকির মাধ্যমে কেন্দ্রে প্রবেশ করা থেকে বিরত রাখা হয়। সংস্থাটির দাবি, ভোটের দিন স্বল্প ভোটারের আগমন এবং ডামি লাইন তৈরি করে বিভিন্ন আসনে অন্য দলের প্রার্থীদের এজেন্ট বের করে দেওয়া হয়।
ভোটের আগে ব্যালটে সিল মারা, ভোট চলাকালে প্রকাশ্যে সিল মারা সহ আওয়ামী লীগের পরাজিত প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীদের অনিয়মের অভিযোগ থেকে এমন তথ্য উঠে এসেছে টিআইবির প্রতিবেদনে। চট্টগ্রামে আনোয়ারায় একই স্থানে কর্মসূচি পালনকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন কমপক্ষে ৮ জন। শুক্রবার ৭ জুন বিকেলে উপজেলা সেন্টার নামক এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, প্রস্তাবিত বাজেটকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল ও আলোচনা সভার আয়োজন করেছিল আওয়ামী লীগের একটি গ্রুপ। একই স্থানে পাল্টা কর্মসূচির ডাক দেয় আওয়ামী লীগের আরেকটি পক্ষ। এ দুই পক্ষের মধ্যে বেঁধে যায় সংঘর্ষ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার পর এলাকার উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ। আহতদের চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করা হয়েছে। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। পাশাপাশি গ্রেফতার কিংবা আইনি কোনো পদক্ষেপ এখনও নেওয়া হয়নি। খুব অল্প সময়ের মধ্যে সরকারের মৃত্যুঘণ্টা বাজবে বলে দাবি করেছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। বললেন, এই সরকারের হাতে কোনো টাকা নেই, বাজেটের জন্য টাকা যোগান দেওয়ার ব্যবস্থা নেই, ডলার নেই, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমদানির জন্য মানুষ এলসি করতে পারছে না। শুক্রবার ৭ জুন বিকেলে ময়মনসিংহে মুসলিম ইনস্টিটিউট হলরুমে গণতন্ত্র মঞ্চ আয়োজিত বিভাগীয় প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে মান্না বলেন, আমরা সবাই যুগপৎ আন্দোলনে আছি, চূড়ান্ত লড়াই করব, ক্ষমতায় গেলে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব। লড়াই করলে এই সরকারকে টিকতে পারবে না। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এতে বলেন, বাংলাদেশে যত গুম খুন সব হয়েছে বেনজির ও আজিজ আহমেদের সময়ে। এখন ওবায়দুল কাদের বলেন, বেনজির আজিজ তাদের লোক নয়। 2014 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটকে বেনজির ও আজিজকে রক্ষা করার বাজেট বলেও এ সময় উল্লেখ করেন তিনি। জোনায়েদ সাকি বলেন, এই বাজেট বৈধ আয়ে ৩০ ভাগ আর দুর্নীতির টাকায় ১৫ ভাগ কর দিতে হবে। এই বাজেট জনগণের কোনো কাজে আসবে না।